দর্শক আসসালামু আলাইকুম, ডেইরি ফার্ম বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আপনাদের সামনে আমি আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে অত্যন্ত আনন্দের সহিত বলতে হচ্ছে আমাদের মাঝে আরেকজন নতুন অতিথি আসছে। মূলত আজকে ভিডিও করার অর্থ হলো তাকে আপনাদের সাথে দেখানো, আপনাদের সাথে শেয়ার করা। তাকে পেয়ে আমরা যে আনন্দিত হয়েছি সেই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকের এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা। দর্শক সকলেই মাশাআল্লাহ বলবেন। এই দেখুন আমাদের নতুন অতিথি এই মাত্রই সে এই দুনিয়াতে আসছে। দর্শক এটি একটি বকনা বাছুর, খুবই ভালো মানের এই গ্রেডের একটা বকনা বাছুর হচ্ছে। মাশাআল্লাহ আমি খুবই খুশি। যদিও তার কালার কালো, কালার কোনো কিছু ম্যাটার করে না। যারা অভিজ্ঞ খামারি আছেন তারা সকলেই জানেন যে সাদা বা কালো এটা কোনো বিষয় না, বিষয় হলো তার মেরিট এবং কি তার পার্সেন্টেজ। এই দেখুন দর্শক মাশাআল্লাহ সুস্থ সবল একটা বকনা বাছুর হয়েছে। দর্শক দেখুন এই যে শেষ হয়ে আছে, তাকে এখনো শাল দুধ দেওয়া হয়নি। দর্শক এই যে তার কার্ডটা আপনারা দেখুন, সে এডিএল কোম্পানির ফেলিক্সের বাচ্চা, five zero six zero one তার বুল আইডি, মানে তার বাবার I D A D L Felix H F cross. খুবই ভালো মানের বাচ্চা হয়েছে, আমি খুবই সন্তুষ্ট। আপনারা এই সিমেন্টটা ইউজ করতে পারেন এডিএল কোম্পানির, আপনাদের এলাকায় যে কর্মী আছে তাদের সাথে। আমি মূলত কোনো নির্দিষ্ট কোম্পানির সিমেন্ট ইউজ করি না, আমি যে কোনো কোম্পানির ভালো মানের যেটা ফিল্ডে ভালো রেজাল্ট পেয়েছে পুরানো খামারি যারা আছে তাদের সাথে কথা বলে তারপরে সিমেন্ট ইউজ করি। এখন আপাতত এই বছর এই যে এই গাবি, এই গাবি এবং কি এই গাবি তিনটাতে এডিএল দেওয়া ছিল। এই গাবিতে এর আগের বার ছিল লাল তীরের সিমেন্ট দেওয়া, আর এতে ছিল ইজাবের সিমেন্ট দেওয়া। এই যে বাছুর মাশাআল্লাহ সকলে দেখুন, বাছুর বয়স এক মাসের মতো, বকনা বাচ্চা। তা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমার এই বছর যতগুলো বাচ্চা হয়েছে সবগুলো বকনা বাছুর। এখন এই যে আজকে যেটা হয়েছে মাশাআল্লাহ এটাও বকনা বাছুর। এটা হয়েছে এই যে কালো গাবিটা থেকে। এই গাবিটার একটা ভিডিও আপনারা দেখেছিলেন প্রেগনেন্ট অবস্থায়। দেখুন মাশাআল্লাহ গাবিটা বাচ্চা দিয়েছে খুব সুস্থ সবল ভাবে, কোনো জটিলতা হয় নাই। তো দর্শক আপনার প্রেগনেন্ট অবস্থায় যদি ভালোভাবে গাভীর যত্ন নেন অবশ্যই সুস্থ সবল বাছুর আসবে এবং কি গাভীর ডেলিভারিও নর্মাল হবে। এই দেখুন দর্শক গাভীটা উলানের কন্ডিশনও ভালো। দর্শক এর যতটুকু দুধ হয় ততটুকু উলান হয় না, মানে এর উলানটা ভিতরের দিকে।
দর্শক, রমজান মাসের আগে একটা খামারে বাচ্চা হওয়া কতটা আনন্দের, এটা শুধু একজন খামারি বলতে পারবে। মানে এই সময়টা কতটুকু আনন্দদায়ক একটা বাছুর পাওয়া। তারপরে যদি বাছুরটা হয় বকনা বাছুর, তাহলে তো সেটা শুকরিয়া আদায় করে শেষ হবার মতো নয়। এই দেখুন বাছুরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আমাদের আগের বাছুরটা মাশাআল্লাহ। হুম হুম এদিক তাকাও। এই যে মাশাআল্লাহ, এই যে গরুটা কিছুক্ষণ হলো বাচ্চা দিয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। এখানে কোনো তথ্যভিত্তিক কি আনা, মূলত বাচ্চাটা আপনাদের সাথে শেয়ার করা। বাচ্চা এবং মা সবাই সুস্থ আছে। সকলে আমার খামার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।